একটা স্কুলে একজন টিচার ক্লাসের মধ্যে তার ছাত্রদেরকে বললেন যে এই যে পাঁচটা পাখা দেখতে পাচ্ছ, এই পাঁচটা পাখা তোমাদেরকে অফ করতে হবে, কে ভালোভাবে এটাকে অফ করতে পারবা? ধরেন আমরা খুতবার কথাই বলি। সাপোজ আমি আপনাদেরকে এখানে বললাম যে এই যে সামনের সারির যে চার পাঁচটা পাখা রয়েছে, এই চার পাঁচটা পাখা কে অফ করতে পারবেন? এখন একজন দাঁড়ালেন, তিনি একটা মই নিয়ে আসলেন, হাতে ধরে খুব কষ্ট করে পাখা একটা অফ করলেন। একটা অফ করার পরে আরেক পাখায় গেলেন, ওইটা অফ করতে করতে এটা আবার আগের জায়গায় চলে আসবে না? চলে আসবে। অথবা আপনি খুব কষ্ট করে চেষ্টা করলেন, সারাদিন চেষ্টা করলেও কি আপনি পুরা পাঁচ পাখা অফ করতে পারবেন হাতে ধরে? সম্ভব না। তো সেই ছেলে ফেল করলো, সে তার জায়গায় গিয়ে বসে পড়লো। স্যার বললেন যে এই, কে এর চাইতে সহজে ইজি ওয়েতে পাখাগুলো অফ করতে পারবা? ওই ছেলে আর পাখার কাছে না গিয়ে চলে গেল সুইচের কাছে। সে সুইচের কাছে গেল, পাঁচটা সুইচ এক এক করে অফ করে দিল। পাঁচটা পাখা অফ, সহজে এগুলোকে চালু করা পসিবল না। আবার স্যার দেখলেন যে হ্যাঁ, এই ছেলে মোটামুটি সফল হয়েছে, তাকে সিটে বসানো হলো। এখন স্যার বললেন যে এর চাইতে দ্রুত গতিতে, এর চাইতে কার্যকর উপায়ে কে পাখা অফ করতে পারবা? এক ছেলে দাঁড়ালো, সে পাখার পাঁচ সুইচের কাছে না গিয়ে সে চলে গেল একদম ডিরেক্টলি মেন সুইচে। সে মেন সুইচ অফ করে দিল। এখন এই পাঁচ সুইচ চাইলেও চালু করা সম্ভব না। আমি আপনার খুতবার মাধ্যমে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, এই উদাহরণে আমি আপনাকে যেটা বোঝাতে চাই, এই যে আমরা খুতবা দিচ্ছি প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা জায়গাতে এই মাদকতার উপরে খুতবা আলোচনা করা হয়। আর আমরা যেই খুতবা দেই, এই খুতবার প্রভাব হলো হাতে ধরে পাখা অফ করার মতো। কেন? খুতবা দিলাম, সাপোজ একটা ছেলে, এখানে তো অসংখ্য মানুষ আছেন, হয়তোবা কোনো মসজিদে কোনো একটা ছেলে হয়তোবা মনের ভিতরে কথাগুলোকে ধারণ করলো এবং সে মনে করলো যে সে এখন থেকে আর মদ খাবে না। হয়তো 50 জন ছেলে মদের সাথে সম্পৃক্ত, 49 জনের গায়ে লাগবে না, সে কান এক দিক দিয়ে ঢুকিয়েছে, আরেক দিক দিয়ে বের করে দিয়েছে, এরকম অবস্থা। কিন্তু হঠাৎ করে হয়তোবা একটা ছেলের গায়ে লেগে গেল, সে বাড়িতে নিয়ত করলো যে এখন থেকে আর মদ খাবে না। একদিন দুই দিন হুজুরের কথা তার হৃদয়ের ভিতরে 5-6 দিন থাকবে, পরবর্তী সপ্তাহে সে আবার ওইটাতে ঢুকে পড়বে। তো আমরা যে খুতবা দিয়ে থাকি মসজিদে, এই সিস্টেমটা হলো, এর প্রভাবটা হলো ওই হাতে ধরে পাখা অফ করার মতো। আমি যেই এখান থেকে ছুটে আরেকটার কাছে চলে গেলাম আরেকজনকে ঠিক করার জন্য, ততক্ষণে দেখা যাবে যে এই ছেলে আবার আগের জায়গায় ফিরে চলে এসেছে। এখন আমি যেই পাঁচ সুইচের কথা বলছিলাম, এই পাঁচ সুইচ হলো আমাদের সমাজের মাদকতার ডিলারদের মতো, যারা সমাজের মধ্যে ছেলেদের কাছে এই মাদকতাগুলো পৌঁছিয়ে দেয়, এরা হলো এই পাঁচ সুইচের মতো। সুতরাং আপনি যদি তুলনামূলক কার্যকরী ওয়েতে সমাজ থেকে মাদকতা দূর করতে চান, তাহলে যারা মাদক গ্রহণ করে তাদের কাছে না গিয়ে আপনাকে ধরতে হবে যারা মাদকগুলো ডিল করে, যারা তাদের কাছে এই মাদকগুলো পৌঁছিয়ে দেয়, ওই সমস্ত কুলাঙ্গারগুলোকে ধরতে হবে এবং তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করতে হবে। যদি আপনি সেইটা করতে পারেন, তখন দেখা যাবে যে সমাজের মধ্যে তারা মাদকই যেখানে পাচ্ছে না, মাদকতায় সম্পৃক্ত হওয়ার চান্সও তাদের কমে যাবে।
তার বিপরীতে এখন যদি আমি মেইন সুইচের কথা বলি, যে তাহলে মেইন সুইচ দ্বারা কি বুঝাচ্ছি? মেইন সুইচ হলো আমাদের সমাজের পলিটিক্স, আমাদের দেশের পলিটিশিয়ানরা। আমাদের অনেকের গায়ে লাগবে, but I do not care about it. হয়তো অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু আমি এটার ব্যাপারে কেয়ার করছি না। আমাদের এই মেন সুইচ হলো আমাদের দেশের পলিটিক্স। এখন রাজনীতির মাধ্যমে কিভাবে মাদকতাকে স্প্রেড করা হয় এবং রাজনীতি যদি সঠিকভাবে করা যায়, তাহলে আমাদের সমাজ বরং আমাদের পুরো দেশ থেকে মাদকতা দূরীভূত হয়ে যাবে। কোন বিবেচনায়? আমাদের দেশের এই নোংরা রাজনীতি চলে 2 নম্বর জিনিসের উপরে। যদি আপনি আপনার বাংলাদেশের মধ্যে রাজনীতি করতে চান, পলিটিক্স করতে চান, তাহলে আপনার জনবলের প্রয়োজন, আপনার পেটুয়া বাহিনী লাগবে। পেটুয়া বাহিনী প্রয়োজন, আপনার এমন কিছু লোক প্রয়োজন যারা আপনার নামে মিছিল দিবে, তাদেরকে দুইটা সিঙ্গারা, সমোসা আর কিছু মাদক দিয়ে দিলে শান্তিতে খুশিতে খুশিতে বাড়ির দিকে দৌড় দিবে। এখন এই ধরনের জনবল আপনার প্রয়োজন। এখন যদি এই জনবল আপনাকে গেইন করতে হয়, তাহলে আপনি কি করবেন? সাপোজ আপনি সমাজের পলিটিশিয়ান বা আপনি দেশের একজন রাজনীতিবিদ, তাহলে রাজনীতিবিদ হতে চাইলে আপনার জনবলের প্রয়োজন। এই জনবল আপনি পাবেন কোথায়? পেটুয়া বাহিনী প্রয়োজন, কারণ যে আপনার বিরুদ্ধে বলবে তাকে গিয়ে আপনি আপনার লোক দিয়ে পিটিয়ে আসবেন। এখন এই পেটুয়া বাহিনী আপনি কোথায় পাবেন? যে এই ছেলেটা স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে সারা দিন রাত সময়কে লেখাপড়ার পিছনে ব্যয় করে তার জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ওই ছেলে কি আপনার জন্য স্লোগান দিতে আসবে? ওই ছেলে কি আপনার পিছনে এসে আপনার পা চাটাচাটি করবে? না। ওই ছেলে কি আপনার জন্য আরেকজনের গায়ে হাত তুলতে যাবে, আরেকজনের বিরুদ্ধে কথা বলতে যাবে কেবলমাত্র আপনার জন্য? নো। কারণ ওই ছেলে তার জীবনের ক্যারিয়ার সম্পর্কে জানে, সে তার ক্যারিয়ারের ব্যাপারে কেয়ারফুল, সে সচেতন এবং সেজন্য সে সেই জায়গায় সময় দিবে। তাহলে যদি আমি আমার পলিটিক্স টিকিয়ে রাখতে চাই এবং আমার পেটুয়া বাহিনী যদি আমি তৈরি করতে চাই, তাহলে আমাকে ধরতে হবে ওই সকল ছেলেপেলে যারা মাদকতার সাথে সম্পৃক্ত। কারণ তার ব্যক্তিগত জীবনের কোনো ক্যারিয়ার নাই। যারা মাদকতার সাথে সম্পৃক্ত, তার জীবন হলো যে সে সারাদিন যা পারে করবে, সেগুলো করে সারাদিনে টাকা রোজগার করবে, টাকা রোজগার করে সে রাতের বেলা মদ খাবে অথবা জুয়া খেলবে অথবা গাঞ্জা টানবে। আর এগুলোকে বাস্তবায়ন করার জন্য, এদেরকে ধরে রাখার জন্য সমাজের পলিটিশিয়ানরা এদেরকে ব্যবহার করে। অধিকাংশ সমাজে, আমি পুরিন্দার কথা জানি না, আল্লাহু আলাম, অধিকাংশ সমাজের চিত্র হলো এই, যারা মাদক খায় তাদেরকে ডিল করে ডিলাররা, আর এই ডিলাররা যেন কোনো পুলিশের হাতে না যায় অথবা পুলিশের হাতে গেল রাতারাতি যেন তাদেরকে ছাড়িয়ে আনা যায়, এই সম্পূর্ণ ব্যাকআপ দেয় সমাজের ওই উচ্চ পর্যায়ের পলিটিশিয়ানরা। সুতরাং এই যদি আমরা আমাদের সমাজকে ভালো করতে চাই, তাহলে এই পলিটিশিয়ানদেরকে ঠিক হতে হবে। কিন্তু আমি বলেছি যে মেন সুইচ, এবং এই সুইচ আমার কাছে নাই, যে পাঁচ সুইচের কথা বলেছিলাম, এই পাঁচ সুইচও আমার নাই। সেজন্য আমি ওই ছোট্ট জায়গা থেকে একটা একটা করে পাখা ধরে সেগুলোকে থামাতে যাই, যেগুলো কোনোভাবেই কার্যকর হয় না। এজন্য আজ পর্যন্ত প্রত্যেক মসজিদে হাজার হাজার বার মাদকতার উপরে বক্তব্য দেওয়া হচ্ছে, সমাজের প্রত্যেকটা মানুষ এটার ব্যাপারে জানেন, কিন্তু তারপরও সমাজ থেকে মাদকতা দূরীভূত হয় না। কেন? কারণ আমরা সুইচ টিপতে জানি না, আর আমাদের মেন সুইচও আমাদের হাতে নাই, আমরা ওইটাকেও ঠিক করতে পারি নাই।